আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়া আমিও ভালো আছি। এই যে আমরা যে ক্যালোয়াইটি আপনাদেরকে যে ভীষণ যে 24 ইঞ্চি এলইডি টিভিতে বলছি লাগিয়ে দেখিয়ে দিব, এই যে আমরা এই 24 ইঞ্চি এলইডি টিভিতে ক্যালোয়াইটি লেগেছি ভীষণ। এই যে আপনার তিনটা তার এই ক্যালোয়াইতে, একটা হচ্ছে পিসি, একটা গ্রাউন্ড, একটা পজিটিভ, ঠিক আছে। অবশেষে আমরা টিভিটি লাইন দিয়ে দিচ্ছি। এই যে আমাদের টিভিটি অলরেডি চলতেছে, দেখতে পাচ্ছেন আমাদের টিভিটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ, ঠিক আছে। বিশেষ করে ক্যালোয়াইতে একটা হিটসিন ব্যবহার করতে হবে। হিটসিন ব্যবহার করলে জাস্ট ক্যালোয়াইটা হয়তো হেভি হয় আর কি। একটা হিটসিন ব্যবহার করলে ক্যালির যে মসফেট ট্রানজিস্টার রয়েছে, ট্রানজিস্টারটা ঠান্ডা থাকে। বিশেষ করে একটা হিটসিন অবশ্যই অবশ্যই লাগাবেন।